আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইটি থেকে তোমাদের সিলেবাস ও সাজেশন দেওয়া হবে। তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটি হবে, এই অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস এবং সাজেশন আমরা দেখে নেই। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে মোট 50 নম্বর, 8টি প্রশ্ন থাকবে, 8টি থেকে যে কোনো তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 8টি সৃজনশীল থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। 5টি থেকে তোমাদের 1 10 করে 5 10-এ 50। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 20 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের 15টি প্রশ্ন থাকবে, যে কোনো তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 15টির মধ্যে তোমাদের 10টি উত্তর দিতে হবে, এক একটি মান হচ্ছে 2 করে, তাহলে হচ্ছে তোমাদের 20। 50 আর 20 হচ্ছে 70, আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তোমাদের 30, 70 আর 30 হচ্ছে 100। বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের 30টি প্রশ্ন থাকবে, 30টির মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। সবগুলো প্রশ্ন উত্তর দিতে পারলে হচ্ছে 30, তাহলে 50 আর 20 70 আর 30 হচ্ছে 100। এই হচ্ছে তোমাদের টোটাল 100 নম্বর। এখন দেখি নেই তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে। প্রথমে দেখে নেই তোমাদের বইয়ের একাদশ 11টি অধ্যায় আছে টোটাল। তোমরা পড়বে প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তি সংগ্রাম, এটি তোমরা পড়বে। তারপর হচ্ছে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য। তৃতীয় অধ্যায় পড়বে পরিবারের শিশুর বেড়ে ওঠা। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের জলবায়ু। এই 6 অধ্যায় পর্যন্ত তোমরা পড়ে নেবে। এগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই 6টি অধ্যায় ভালো করে তোমরা পড়ে নেবে। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ। এই ষষ্ঠ অধ্যায় থেকে এই ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমরা 63 পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়ে নেবে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। তোমাদের যে অধ্যায়গুলোতে তোমাদের নমুনা প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা সমাধান করে নিতে পারো। এগুলো তোমরা ভালো করে সমাধান করবে। প্রত্যেকটি বইয়ের গল্পগুলো তোমরা ভালো করে পড়বে। এই অনুশীলনীগুলো তোমরা সমাধান করলে অনেকটি তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি হয়ে যাবে। এই অনুশীলনগুলো তোমরা ক্লিয়ার করবে। প্লেলিস্টে তোমাদের এই সবগুলো ভিডিও এই অনুশীলন সমাধান দেওয়া আছে, তোমরা চাইলে এই অনুশীলনগুলো সমাধানগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দেখে নিলাম।
সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস ও সাজেশন। পরবর্তী তোমরা কোন বিষয়ের সিলেবাস ও সাজেশন চাও তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো।